তো ফাইনালি বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি বাড়িতে। আর এখানে এসে দেখছি বৌমনি সবাই রেডি হয়ে গেছে প্রায়। আর বৌমনি, আমি আর মা কিন্তু একই রকম ড্রেস পরেছি, এটি যেটা আগে থেকেই ঠিক করে ফেলেছিলাম। তো তারপর এই যে ঘরের গোপালকে নমস্কার করে নিলাম। দেখো এটা হচ্ছে আমাদের ও বাড়ির কানাই, ওর নাম। আর আমাদের যে শিব মন্দির বাড়িতে, সেই শিব মন্দিরে ভোলানাথকে একবার নমস্কার করে নিলাম, নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। তো খুবই ভালো লাগছে, একটা আনন্দ ব্যাপার। আর এখানে আমি আমার ছেলেকে একটু আদর করে নিচ্ছিলাম, খুব কষ্ট হচ্ছিলো ওর জন্য, যেহেতু ওকে রেখে যাচ্ছি। সবাই মনে মনে খুব কষ্ট পাচ্ছিলো যে ও কী করবে একা, যেহেতু ও ছোটো, ও তো আর অতটা হেঁটে যেতে পারবে না, তাই মার সাথে মানে ওর পাপার কাছেই থাকবে। আর যাওয়ার সময় কিন্তু একবার আমাদের বলছিল যে আমিও যাব, ওর কারণ আমাদের সবাইকে রেডি হতে দেখে ওর খুব ইচ্ছা হচ্ছিল। তো কি আর করা যাবে, যাই হোক মা ওকে নিয়ে আগে চলে গেল বাড়িতে, আর তারপর আমরা সবাই মিলে একসাথে বেরোলাম।
হর হর মহাদেব। তো হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি সবাই মিলে। ওই যে আগে সামনে দাদা, বৌমণি, সেজো কাকিমা, মাসি সবাই বেরিয়ে পড়েছি আমরা। মা চলো এখন যাব বাসে করে আহিরিটোলা, তারপর ওখান থেকে লঞ্চ ঘাটে যাবো। তো তো এখন আমরা দাঁড়িয়ে আছি, বাসে উঠবো আর বাসে করে তারপর যাব আহিরিটোলা, ওখান থেকে লঞ্চে করে হাওড়া। তো চলো তাহলে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমরা এখন আহিরিটোলায় নামলাম, এখন যাচ্ছি লঞ্চ ঘাট, ওখান থেকে যাব লঞ্চে করে হাওড়া। তো চলো দেখাই।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি এখন আমরা বাস থেকে নেমে পড়েছি আহিরিটোলায়, আর এখন সোজা চলে যাচ্ছি আহিরিটোলা ফেরিঘাটে, কারণ সেখান থেকে লঞ্চে করে সবার প্রথমে চলে যাব আমরা হাওড়ায়। তো এখানে দেখো ঢোকার সাথে সাথেই ছোট ছোট প্রচুর মূর্তির মন্দির থাকে, প্রচুর ঠাকুর, খুব সুন্দর লাগে দেখতে। আর এই আহিরিটোলা ফেরিঘাটে এসে জানতে পারলাম যে পরের লঞ্চটা আসতে প্রায় এক ঘন্টা লেট হবে। আমরা আর দেরি করলাম না, উল্টো দিকের ফেরিঘাটে গিয়ে টিকিট কেটে চলে যাচ্ছি এখন লঞ্চে করে বাধাঘাট অবধি। তো যেহেতু অনেকক্ষণ সময় লাগবে তাই আর দেরি করলাম না, যেটা সহজ উপায় হয়, যত তাড়াতাড়ি আমরা হাওড়ায় পৌঁছাতে পারি সেই ব্যবস্থাটাই করলাম। আর এইখানে যাওয়ার সময় সময় দেখো আমি আর বৌমনি একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো লঞ্চ তো দাঁড়িয়েই আছে, সবাই মিলে একসাথে উঠে পড়লাম লঞ্চে। আর লঞ্চে ওঠার সাথে সাথে যেটা আমি করি সেটা হচ্ছে এই যে একদম এসে গঙ্গার ধারে দাঁড়ানো, যেটাকে যেটা দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর এখানে কিন্তু আমি আমার ছেলেকে ভীষণভাবে মিস করছিলাম, কারণ ও এইগুলো কিন্তু খুব ভালোবাসে। তো বন্ধুরা প্রথমবার এই বছর আমি যাচ্ছি তারকেশ্বরে পায়ে হেঁটে। আমার তো ভীষণ মজা হচ্ছে। প্রত্যেক বছর দাদা বৌমনি ওরা যায়, এবারে আমরা অনেকে একসাথে যাচ্ছি, জানি না কেমন হবে কি হবে। তো যাই হোক, লঞ্চ থেকে নামার পরে এই যে আরও অনেক অনেক ঠাকুর আমরা দর্শন করলাম, যেহেতু আজকে শনিবার প্রচুর লোক এখানে পুজো দিয়েছে। তারপর বাসে করে সোজা চলে গেলাম হাওড়া স্টেশন। আর এখানে এসে আমরা অপেক্ষা করছিলাম জয়িতাদি আর জয়িতাদির ছেলের জন্য, কিন্তু ওরা তো অনেক আগেই পৌঁছে গেছে, তো আমার জন্য আমাদের জন্য ওরা ওয়েট করছিল। তো তারপর দেখো এখন এই যে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের অবস্থাটা দেখো, প্রচুর ভিড়। যেহেতু সকলেই তারকেশ্বর যাচ্ছে তো ভিড় তো হবেই। এই ভিড়ের মধ্যেও আমরা ভিডিও বানাচ্ছিলাম, বৌমনির আমি ভীষণ মজা করতে করতে যাচ্ছিলাম সবাই মিলে। তো ফাইনালি এখন নেমে পড়লাম আমরা শেওড়াফুলি স্টেশনে। তো দেখো প্রচুর ভিড়, আমার যেহেতু প্রথম টাইম আমি তো ভীষণই অবাক হচ্ছিলাম। আর এখানে সবাই মিলে একসাথে আমরা মজা করছি, আনন্দ করছি। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এর আগে কারা কারা তোমরা এইভাবে তারকেশ্বরে গেছো। আমি তো
তো বন্ধুরা, শেওড়াফুলি স্টেশনে নামার পর আমি এখানকার পরিবেশ দেখে সত্যি অবাক হয়ে গেছি। এত মানুষ, এত ভিড় আর এত ভক্ত যাত্রী সকলেই যাচ্ছে তারকেশ্বরে। আর সেই ভিড়ের মধ্যেই আমরা খুঁজে পেলাম আমাদের সেজো কাকাকে। কাকা এখন অন ডিউটি চলছে। তো যাই হোক, কাকা তো ভীষণ অবাক হয়েছে আমাদেরকে দেখে, কারণ আমরা যারা কোনোদিনই তারকেশ্বরে পায়ে হেঁটে যাইনি তারা আজকে প্রথমবার যাচ্ছি। তো আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করলো, বললো খুব ভালোভাবে যাবি। তো যাই হোক, আমরাও কাকাকে পেয়ে খুব খুশি হয়েছি। আর সবাই মিলে ফটো তুলছি, ভিডিও বানাচ্ছি, আর কাকু আর কাকিমাকে দাঁড় করিয়ে ছবি তোলা হচ্ছিল। তো যাই হোক, তারপর কাকা আমাদেরকে বলল যে এখানে একটা খুব ভালো কচুরির দোকান আছে, সেখান থেকে কচুরি, মিষ্টি, চা সমস্ত কিছু খেয়ে নেওয়ার জন্য, কারণ অনেক সকালবেলা আমরা বেরিয়েছি, তো খিদে তো পেয়েইছে। তো আর দেরি না করে আমিও এখানে কচুরি নিয়ে নিলাম, খেয়ে নিলাম। আর এখানে দেখো মা, দিদিরা ওরা সবাই খাচ্ছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি, মানে চলে এসেছি আর কি ঘট কিনবো বলে। তো সকলেই যাদের যাদের দরকার যেরকম ঘট, ছোট বড় মাঝারি সমস্ত ঘট এখানে পাওয়া যাচ্ছিল। আর দামটা কিন্তু একদমই কম দাম, কারণ আমি ভাবতেই পারিনি যে এত কম দাম হবে। তো যাই হোক, আমাদের যার যার যটা দরকার, আমি এখানে দুটো ঘট নিয়ে নিয়েছি অলরেডি। তো ঘট কেনা তো সবার প্রায় কমপ্লিট। এরপর এখান থেকে দাদা বাঁক সাজিয়ে নেবে। আর এই শিকেগুলো কিনে নিচ্ছি, কারণ ঘটগুলো হাতে করে ঝুলিয়ে নিয়ে যেতে কিন্তু খুব সুবিধা হয়। তো তারপর দেখো এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো যেতে যেতে এখন দেখা হয়ে গেল আমাদের কাকু আর কাকিমার সাথে, মানে বৌমনির মা আর বাবার সাথে। ওনারাও যাবে। তো বাড়ি ওনাদের বাড়ির থেকে শেওড়াফুলি আসতে বেশিক্ষণ সময় লাগে না, তাই ওনারা আগেই থেকে এসেই এখানে বসে আছেন। আর সাথে যাচ্ছে বৌমনির বোন, বোনের বর। তো অনেকেই আমরা সবাই একসাথে যাচ্ছি, ও বৌমনির ভাইও যাচ্ছে। তো সবাই ওরা চলে এসছে। তো এখন আমরা চলে এসেছি শেওড়াফুলির নিমাই তীর্থের ঘাটে। আর
এই গঙ্গার ঘাট থেকেই আজকে আমরা জল তুলবো ঠিক করেছি। আর এখানে এসে দেখছি প্রচুর মানুষের ভিড়।
তো খুবই ভালো লাগছে, তাদের মধ্যে আমরাও উপস্থিত হয়ে গেছি। আর সবার প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে এসে দেখো বাঁকগুলো রেখেছি, আর আমরা যেহেতু হাতে করে ঘট নেব সেই ঘটগুলো ওই দাদাটার কাছে দিয়ে দিয়েছিলাম, উনি সুন্দর করে শিকের মধ্যে বেঁধে রেখে দিয়েছে। আর এখানে দেখো এখন চলছে আমাদের আর একটা খাওয়া দাওয়ার পর্ব, কারণ বাড়ি থেকে বৌমনি অলরেডি নিরামিষ চাউমিন বানিয়ে এনেছিল, তো সবার জন্য সেই খাবারটাই এখন খেয়ে নিয়েছিলাম। আর তারপর এখন আমরা চলে গেছিলাম গঙ্গার ঘাটে একেবারে স্নান করে জল তুলবো বলে। তো মা, আমি, মাসি যারা যারা আর কি হাতে ঘট নিয়ে যাবে তারা আগে গিয়ে আমরা স্নান করে জল তুলেছিলাম। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, জল তুলতে আমাদের প্রায় অনেকটা লেট হয়ে গেছে, আরও একটু আগে তুলে বেরিয়ে পড়লেই ভালো ছিল। যেহেতু আমরা অনেকে একসাথে এসেছি, এক এক করে করতে হবে সমস্ত কিছু, তাই একটু দেরি হয়েছে। যাই হোক, খুবই ভালো লাগছে, প্রচুর মানুষ এখনও জল তুলছে। আর দাদা আর কাকিমা বৌমনি ওরা এখন গিয়ে এই যে জল তুলে আনলো। তো ওরা যেহেতু বাঁক নেবে তাই দাদা কাকিমাকে সাথে করে নিয়ে গেল কিভাবে তুলতে হয় না হয়। তো এই যে কাকিমারও জল তোলা হয়ে গেছে, আর যারা যারা বাকি আরও সবাই এসেছিলো আমাদের সাথে সবারই প্রায় একেবারে জল তুলে রেডি হয়ে গেছি। তো এখন চলে যাব আবার সেই জায়গায় যেখানে আমরা বাঁক রেখেছিলাম, কারণ ওই দাদাগুলো সুন্দর করে বাঁকের ওপর এই যে মানে ঘটের ওপর মাটি দিয়ে ফুলের মালা দিয়ে সাজিয়ে দিবে। তো সাজানো হয়ে গেছে। আর এখন আমরা যে যার ঘটে একটু ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি, কারণ ঘট নিয়ে যাওয়ার আগে এইভাবে ধূপ মোমবাতি দেখাতে হয় ঘটকে, যাতে ভালোভাবে আমরা ঘট নিয়ে বাবা তারকনাথের কাছে যেতে পারি। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, আমার খুব ইচ্ছা ছিল এই যে কপালে এইভাবে ভোলেনাথের নামে তিলক করা, সেটাও করে নিলাম। শুধু আমি নয়, প্রত্যেকেই করেছি। তো তারপর বাবার নামে এই যে ঘট মাথায় নিয়ে এখন আমরা বেরিয়ে পড়ব, এখান থেকে জল নিয়ে তারকেশ্বরের পথে হাঁটা শুরু করব। তো বন্ধুরা, খুব ভালো লাগছে সকলের মধ্যে এসে এইভাবে আনন্দ করতে পেরে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো হর হর মহাদেবের নাম করে একদম বেরিয়ে পড়লাম আমরা সবাই একসাথে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এর আগে তোমরা কারা কারা এইভাবে হেঁটে তারকেশ্বরে গেছো। আমার ফার্স্ট টাইম, আমি তো ভীষণ এনজয় করব।
জয় শ্রী শ্রী মহাকালকে।
তো বন্ধুরা, শেওড়াফুলি থেকে জল তুলে সোজা হাঁটা ধরেছিলাম আর এখন পৌঁছে গেছি ডাকাতকালীতে। রাত বারোটা বাজে এখন ডাকাতকালীতে এসে পৌঁছেছি। আর এখানে এসে জল ঢাললাম। আর তোমরা সবাই ডাকাতকালী মাকে দর্শন করো, অপরূপ রূপ মায়ের। আমি এই প্রথমবার দেখলাম, দারুণ ভালো লাগছে। আর সবাই মিলে আমরা খুব মজা করছি, আনন্দ করছি, আর কোনো রকম অসুবিধা এখনো পর্যন্ত হয়নি। আর এদিকে আছে ভোলানাথের মন্দির।
ঘুম লাগছে তখন। এই কি খেয়েছিস? হ্যাঁ, এখন আমরা কামারকুণ্ডু ব্রিজে বসে আছি। এতটা হেঁটে এসে পা ব্যথা হয়ে গেছে, এবার একটু রেস্ট নিচ্ছি, এরপর আবার যাবো।
তারকেশ্বরগামী সমস্ত জলযাত্রী তারা হোটেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
তারকেশ্বর জলযাত্রী ভাই ও বোনেরা, যারা দূর দূরান্ত থেকে
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা আর আমরা এখনো হাঁটছি। যেহেতু পায়ে একটু ব্যথা হয়ে গেছে তো অনেক স্লোই হাঁটছি, আর কিছুটা পথ আমাদের বাকি। তো এখন চলে এসেছি একদম তারকেশ্বর বাবার গেট। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
पश्चिम बंगाल सरकार की ओर से पश्चिमी नियमों का पूरी तरह यात्रा माननीय मुख्यमंत्री ममता बनर्जी की तरफ से
তো চলো এবার পুরো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, তাহলে পুরো মন্দিরে পৌঁছাই, তারপর আবার কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা এতটা দূর রাস্তা অতিক্রম করে এই যে বাবার একদম দুয়ারে বাবার গেট, সেই গেটের কাছে পৌঁছেছি। এই গেট দিয়ে চলে যাব এবার মন্দির প্রাঙ্গণে। চলো তোমাদেরকে দেখাই, দেখো এই হচ্ছে সেই বাবার গেট।
সকাল থেকে পনেরো কিলোমিটার হাঁটার পর এই এখানে এসে এখন পৌঁছালাম। এখন বাজে প্রায় একটা হবে কি পৌনে একটা এরকম। তো চলো তাহলে দেখা হচ্ছে তাহলে আরো ভেতরে মন্দিরের কাছাকাছি গিয়ে তোমাদের সাথে। দেখি। হ্যালো বন্ধুরা, তো আমরা তো তারকেশ্বরে পৌঁছে গেছি। আর এখানে এসে আমাদের দিদি যে ছিল, আরো সবাই কাকিমা মা যারা ছিল তারা তো একটা রুম বুক করেছে। সেখানে এসে সবার আগে এসে একটু রেস্ট নিলাম। তো এখন যাব বাবার কাছে জল ঢালতে আর পুজো দিতে। তো ওখানে তো মন্দিরে ফোন অ্যালাউ করবে না, তো যে কারণে ফোনটা নিয়ে যেতে পারবো না আর তোমাদেরকে সেইখানকার ভিডিও। তবে তোমাদেরকে একটা জিনিস আমি খুব ভালোভাবে দেখাতে পারবো, সেটা হচ্ছে কি যে আমরা ঠিক কোথায় আছি তোমরা দেখো, আর মন্দিরটা এখান থেকে কিভাবে দেখা যাচ্ছে সেটাও দেখো, যেটা দেখলে তোমরা খুব খুশি হবে। আমার চোখের ইনফেকশনটা আবার হয়েছে, যে কারণে চোখটা একটু ফোলা। তো যাই হোক, সেটা কোনো ম্যাটার করে না। তো দেখো তোমরা আগে কোথায় আমরা আছি। এই দেখো একদম মন্দিরের গেট আর আমাদের এই যে রুম। এখনো সকলে জল ঢালছে, এখন দুপুর আড়াইটে বাজে। মন্দির প্রাঙ্গণ পুরোটাই ফাঁকা আর প্রচুর যাত্রী, প্রচুর যাত্রী জল ঢালছে। তো আমরা এখন যাব বাবার কাছে পুজো দিতে। এই যে বাবার মন্দির চূড়া, আর এই যে যারা যারা এর আগে এসছো অবশ্যই জানো, দেখতে পাচ্ছ? দেখো আমরা কত সুন্দর একটা জায়গায় আছি। আর তোমাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না, কিন্তু এই যে পুরোটা দেখালাম, তোমরা এখান থেকেই দর্শন করো। বাবা যেন সকলকে ভালো রাখে, সবাই খুব খুব ভালো থেকো, সবার মঙ্গল করে যেন। হর হর মহাদেব। আর এখানে দেখো সবাই আরতি করছে, আরতি হচ্ছে, দেখছি জল ঢালতে।
দেখতেই পাচ্ছ। তো চলো তাহলে এখন রাখি, আর পুজোটা সেরে আসছি, কারণ এখন যাব দুধ পুকুরে স্নান করব, তারপরে বাবার ওখানে জল ঢেলে পুজো সব শেষ কমপ্লিট করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা তো পুজো দিয়ে চলে এসেছি, আর ভীষণ বৃষ্টি এসেছিল। পুজো দিয়ে বাবার কাছে প্রার্থনা করে একেবারে খাওয়া দাওয়া সেরে তারপর আবার রুমে এসেছি। আর এখন এই দেখো প্রসাদ চলে এসছে, সবাই ভোগ দর্শন করো, প্রসাদ দর্শন করো। এই দেখো প্রসাদ। এখন এই প্রসাদ প্রসাদ নিয়ে ব্যাগপত্র গুছিয়ে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
সে রাস্তায় করে দেবো ওখানে।
তো চলো তাহলে, তার আগে আমি একটু কিছু কেনাকাটা করব ছেলের জন্য,
আচ্ছা প্রসাদটা এ করে দাও। আর একটু করে।
দেখা হচ্ছে তাহলে আবার। তো দেখো বন্ধুরা, মন্দিরের এখান থেকে যাওয়ার আগে তোমাদেরকে আরও একবার মন্দিরটা দর্শন করিয়ে দিই। এখন সন্ধেবেলা আর মানুষের ভিড়, ভক্তদের ভিড়টা এখন খুবই বেড়েছে। অনেক মানুষ, অনেক যাত্রী আসছে জল ঢালবে বলে, সারা রাত মন্দির খোলা আছে। তো তারপর আমরা আর দেরি না করে বেরিয়ে পড়লাম, চলে এলাম তারকেশ্বর স্টেশনে। আর আসার সাথে সাথেই ট্রেনও চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি, ফিরছি এখন বাড়ির উদ্দেশ্যে। খুব ভালোভাবে আমরা বাবার কাছে এলাম, সবাই মিলে একসাথে দারুণ মজা করলাম, বাবাকে দর্শন করলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর তোমরা আমার এই ভিডিওটা দেখছো যারা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।